12 রবিউল আউয়াল এলে ভালোবাসা উতলে ওঠে, ওঠে না? অনেক মুসলমানের বিশাল পতাকা হাতে নিয়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, এইসব বলে রাস্তাঘাটে বিভিন্ন বড় বড় ঝান্ডা নিয়ে ঘুরছে মুসলিমরা, করছে না? হ্যাঁ, কারা? না 12 রবিউল আউয়ালে নবী প্রেমিক দেখাতে যাচ্ছে রাস্তাতে। অথচ যার হাতে ইসলামের ঝান্ডা, যার হাতে লা ইলাহা ইল্লাল্লাহর ঝান্ডা, ডান হাতে ঝান্ডা ধরে বাম হাতে বিড়ি টানছে। আচ্ছা বলুন তো, এ কি নবীকে ভালোবাসে? বাসে? বাসে না। কতটা ভালোবাসতে হবে নবীকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বদরের যুদ্ধতে, কোন যুদ্ধে? বদরের যুদ্ধে। বদরের যুদ্ধতে যারা অংশগ্রহণ করেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে ক্ষমা করে দিয়েছে। বেঁচে যারা ছিলেন তারাও ক্ষমা প্রাপ্ত, যারা বদরের যুদ্ধে শহীদ হয়েছেন তারাও ক্ষমা প্রাপ্ত। 14 জন সাহাবী বদরের মাঠে শহীদ হয়েছিলেন। কতজন? 14 জন। আল্লাহ জান্নাত পেয়ে গেছে। যারা বেঁচে ছিলেন তারাও জান্নাতি। বদরের যুদ্ধ হয়েছে খুব কঠিন পরিস্থিতিতে। কি কঠিন পরিস্থিতি? বাপ তলোয়ার ধরেছে বেটাকে মারবে, বেটা তলোয়ার ধরেছে বাপকে মারবে। কি বললাম বুঝলেন? একজন সাহাবী বলছেন, আমি যুদ্ধ করছি, আমার হাতে আছে একটা তলোয়ার, আমি তলোয়ারটা মারতে যাব, যাকে মারতে যাব দেখছি সে আমার আব্বা, সে আমার আব্বা। তলোয়ারটা আস্তে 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 করে আমি নামিয়ে নিলাম, যে আমার আব্বাকে আমি মারবো, এ কেমন কথা, হতেই পারে না। তারপরে আর একজন সাহাবী পাশ থেকে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিকি ওয়া ওয়ালাদিকি ওয়ান নাস আজমাইন। শুনে রাখো, একটা মানুষের ঈমান অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ লাভ করতে পারে না, একটা মানুষ অতদিন পর্যন্ত ঈমানদার হতে পারে না যতক্ষণ না পর্যন্ত তার পিতামাতা, তার সন্তান সন্ততি, তার আত্মীয় স্বজন সমস্ত কিছু থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসতে না পারে, তাহলে ওই লোকের ঈমান পরিপূর্ণ হয় নি। এই সাহাবীটি যখন এ কথা বলেছেন, আর যে সাহাবী তলোয়ার নামিয়ে নিয়েছেন, ওই সাহাবী তলোয়ার আবার তুলে তার বাপকে আঘাত করে পৃথিবী থেকে বিদায় জানিয়ে দিয়েছেন। যুদ্ধ শেষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হঠাৎ করে এক সাইডে বসে বসে কাঁদছেন সাহাবীটি। আরেকজন সাহাবী বলছেন, আল্লাহ রসুল ও কেন কাঁদছে জানেন? কাঁদার কারণটা কি? তখন আল্লাহ রসুল বলছেন, কি কারণ? বলছে, বদরের মাঠে এই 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 ঘটনা, এই এই ঘটনা, ও তার আব্বাকে মারার জন্য তলোয়ার চালানোর আগে তলোয়ার নামিয়ে নিয়েছে। আব্বা বলে ভয়ে মারতে পারেনি, লজ্জায় মারতে পারেনি, সম্মানে মারতে পারেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপরে? বলছে, তারপরে আল্লাহ রসুল ও তার বাপকে হত্যা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, ও যদি তার বাপ বলে ভালোবেসে তলোয়ার না চালাতো তাহলে ওর ইমানের পরিপূর্ণতা আসতো না। তার মানে বাপ বেঈমান, ইমান নেই, যুদ্ধের ময়দানে এখানে ভালোবাসা চলবে না। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সমস্ত কিছু থেকে কি ভালোবাসতে হবে। কার কার থেকে বেশি ভালোবাসবেন, কোন কোন জিনিসের থেকে বেশি ভালোবাসবেন, আল্লাহ কোরআনে সেটাও বলেছেন। সূরা তওবা। পৃথিবীতে কয়েকটা জিনিস আছে খুব ভালোবাসার জিনিস আছে না? সব থেকে বেশি ভালোবাসার জিনিস কি বলুন? পৃথিবীর সব থেকে ভালোবাসার জিনিস কি? হ্যাঁ, বলছি স্ত্রী। মানে মেয়ে ছেলে ছাড়া কিছুই বুঝে না। বলছি স্ত্রী। বাপ মা এত কিছু রয়েছে, বলছি স্ত্রী। ও তোমাকে ভালোবাসে? ওর ভালোবাসায় যে পড়েছে সে আন্ডার প্যান্ট পরে ঘুরেছে। আমার তো জীবনের অভিজ্ঞতার কথা বলছি। বলছি স্ত্রী। কে বলেছে স্ত্রী ভালোবাসে? একদম নয়। আল্লাহ ভালোবাসার সিরিয়াল দিচ্ছেন। এক, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ পৃথিবীতে কয়েকটা ভালোবাসার কথা বলছে। এক, আব্বা মা। প্রথম ভালোবাসতে হবে কাকে?
সব থেকে ভালোবাসার জিনিস কে? আব্বা মা। আব্বা মাকে ভালোবাসেন? বাসেন না? আমি অবাক হই, একটা ছেলে 22 বছর বয়সে বিয়ে করেছে, কলেজে পড়তো। তাই 22 বছর পর্যন্ত ও কোনোদিন চাঁচলে কলেজে পড়তো, হোটেলে ভাত খেত না। বাড়ি এসে ওর মাকে বলতো, মা তোমার হাতের রান্না না খেলে আমার ঠিক মন ভরে পেট ভরে না। বলছে তাই, তুই আমাকে এত ভালোবাসিস? বলছে তোমার হাতের যে কি স্বাদ, এটা মুখে বলা যাবে না। 22 বছর বয়স পর্যন্ত এই কথা বলছে। 22 বছরে বিয়ে হয়েছে, 5 দিন 6 দিন পরে সকালবেলা চোখ কচলাতে কচলাতে বলছে, মা তোকে একটা কথা বলবো? বলছে কি? বলছে শুনছি আমি নাকি যা ইনকাম করছিস তুই সব আমার বোনেদেরকে দিয়ে দিচ্ছিস। এক কাজ কর, আমি আলাদা রান্না করে খাই, আর তুই আর আব্বা বুড়ো বুড়ি দুজনে আলাদা রান্না করে খা। 22 বছর পর্যন্ত যে ছেলে মায়ের হাতের তরকারি ছাড়া হোটেলে ভাত খেত না, আজকে 5 দিনের ভিতরে বলছে তোরা আলাদা খা আমরা আলাদা খাই। এটা কে ওকে বলল? কে শেখালো? একটা স্কুলের হেডমাস্টার সারাদিন মাস্টারকে জানা শেখাতে পারে। কি বললাম বুঝলেন? একটা বউ যদি তার স্বামীকে এক বালিশে পেয়ে যায় 2 মিনিট, সারা পৃথিবীর সব বিদ্যা একসঙ্গে শিখিয়ে দিবে। এত বুদ্ধি, এত বাপ মা ভক্ত ছেলে, এমন বিষ করে দিয়েছে যে ওর বাপকে দেখলে মনে হয় পেটে ছুরি ঢুকিয়ে দিবে। বাস্তব নয়? এমন বিষিয়ে দিয়েছে। আপনাদের মালদা তো অবশ্যই এরকম নেই, আমাদের ওদিকে আছে। কি বললাম বুঝলেন? আল্লাহ। সর্বপ্রথম ভালোবাসতে হবে কাকে? হ্যাঁ, মাকে, তারপর আব্বাকে। আব্বা মা যে কঠিন অতীব বাস্তবের ভালোবাসা, তার একটা দৃষ্টান্ত আমি পেশ করছি। একটা গল্প আপনাদেরকে বলি ছোট্ট করে, দেখবেন বুঝতে খুব সুবিধা হবে। আব্বা মা কি জিনিস। একটা গ্রামে একটা কুয়ো ছিল। কুয়ো বুঝেন, পানি তোলে, কুয়ো ছিল। এখন গ্রামের একটা মেয়ে সেই কুয়োতে পানি তুলতে গেছে, বালতি নামিয়েছে, দড়ি টানছে, দেখছে বালতি নাই। আশ্চর্য ব্যাপার। ও কাঁদতে কাঁদতে বাড়ি চলে এসেছে। ওর মাকে এসে বলছে, মা এরকম ব্যাপার, বালতিটা টানছি বালতি নাই। তো ওর মা বলছে দেখি আমি যাই। ওর মা আর একটা বালতি দিয়েছে, পানি ভর্তি করে টানছে, দেখছে বালতি নাই।
এখন ওর মার বেটি দুজনা গেছে গ্রামের মোড়লের কাছে। বাপ মা কি জিনিস সেটা বলছি। গ্রামের মোড়লকে গিয়ে বলছে, মোড়ল সাহেব, আমার বেটি বালতি ফেলেছে নাই, আমিও বালতি ফেলেছি নাই, কারণ কি? মোড়ল বলছে, তোমাদের মাথা টাথা খারাপ নাকি? ঘোড়ার ডিম সব কি বিচার নিয়ে এসছো, চলো আমি এবার বালতি নিয়ে যাচ্ছি। মোড়ল বালতি ফেলে টানছে, দেখছে মোড়লেরও বালতি নাই। তো কঠিন ব্যাপার। মোড়ল তখন ভয় পেয়ে গেছে। তখন গ্রামবাসীরা চাঁদাপত্র তুলে বলছে, ওই জায়গাতে একটা বাবা আছে, বাবার কাছে গেলে বাবা হাত দেখে বলে দিতে পারে। আর হাত দেখা বাবা যত আছে সব চিটিংবাজ, সব চিটার। কাজী নজরুল ওই জন্য বলেছে, ওই পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক ভেঙে খেত? সব যদি ও হাত দেখে বলে দিতে পারে, তা ও কেন বেটা ফুটপাতে ভিক মাংছে? হ্যাঁ, ও পাঁচতলা বাড়ি করতে পারে না হাত দেখে? সব চিটিং বাজ। তা গ্রামের মোড়ল ও গেছে একটা ওই রকম বাবার কাছে, বাবা হাত দেখে বলছে, সে তো সাংঘাতিক ব্যাপার। যে কি বাবা? বলছে, এই যে দাগটা বাম দিকে চলে গেছে না, তার মানে তোমাদের গ্রামের কুয়ার ভিতরে একটা আফ্রিকান ভূত আছে। এক সপ্তাহের মধ্যে যদি ভূত তাড়াতে না পারো তাহলে গ্রামের সর্বপ্রথম মোড়ল মারা যাবে। মোড়লের তো মাথা খারাপ, আমি মারা যাব তাহলে? তাহলে বাবা কি করতে হবে? বলছে 12,000-এর তাবিজ লাগবে, 3 দিন পরে দেখবেন ভূত পালাবে। 12,000 টাকা নিয়ে নিয়েছে, তাবিজ দিয়েছে, বলছে 3 দিন পরে বালতি ফেলে টেস্ট করবে। বাপ মা কি জিনিস সেটা বলছি না। মোড়ল 3 দিন পরে বালতি ফেলেছে, টানছে, দেখছে আবার বালতি নেই। মোড়ল দেখছে তাহলে এ তো মনে হয় পাকা চিটিং বাজ, তাহলে আর একজনের কাছে যাই। এ খোঁজ করে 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 সেই ভাদু গ্রামের ওখানে একটা ওই রকম চিটিংবাজ লোক আছে, ওর কাছে গেছে। ও আবার হাত দেখে বলছে, আগে কার কাছে গিয়েছিলে? অমুকের কাছে। বলছে হ্যাঁ। বলছে কি বলেছে? বলছে আফ্রিকান ভূত। বলছে না, ভুল বলেছে, এটা অস্ট্রেলিয়ান ভূত, এটা আফ্রিকান হতে পারে না, অস্ট্রেলিয়ান মাল। আরে তো কঠিন চিজ। এ গ্রামে থাকলে মোটামুটি আর দুদিন টাইম আছে, গ্রামের 4-5 জন লোক মারা যাবে, তার মধ্যে মোড়লও মরবে। এর আরো খারাপ, বলছে তাহলে লাগবে কত তাবিজে? বলছে 15,000। 15,000 টাকা দিয়ে তাবিজ নিয়ে নিয়েছে। 3 দিনে ভূত পালাবে। 3 দিন পরে আবার বালতি ফেলেছে, দেখছে বালতি নাই। বাপ মা কি জিনিস সেটা বোঝাচ্ছি। এখন আপনি দাঁত বার করে ভাসছেন তো, শেষ পর্যায়ে গিয়ে বুঝবেন যে কোন জায়গায় নিয়ে এসেছে। নে গ্রামের মোড়ল এত এত টাকা খরচা করে দিল, তবুও কাজ হলো না। নে গ্রামে এলান করছে, গ্রামে ঘোষণা করছে মোড়ল, গ্রামবাসীদের ভিতরে তোমরা কেউ আছো যে খুব সাহসী ছেলে এই কুয়োর ভিতরে নামবে, এই ভূতটাকে বার করে আনবে? একটা ছেলে তখন বলছে, মোড়ল আমি রেডি।
আমি নামবো, তবে একটা শর্ত আছে। তা বলছে কি? বলছে আমি কি করে কুয়োতে নামবো? বলছে আমরা উপর থেকে দড়ি ধরে থাকবো আর তুমি নামবে। বলছে না, তাহলে নামবো না। দড়ি ধরবে কে কে? বলছে প্রধান ধরবে, উপপ্রধান ধরবে, মেম্বার ধরবে, আমাদের হেড মাওলানা ধরবে, সভাপতি ধরবে, আমরা সবাই ধরবো দড়ি, আর তুমি নিচে নামবে। বলছে না, ওতে আমি নেই। বলছে তাহলে কি করলে তুমি নামবে? বলছে ওই দড়ি যদি আমার আব্বা মা দুজন ধরে সবার সাথে, তাহলে আমি নামবো। সবাই যখন দড়ি ধরে থাকবে আমার আব্বা মাকেও ধরে থাকতে হবে দড়িটা। ওর আব্বা মা বুড়ো মানুষ, 70-80 বছর বয়স। তা বলছে ঠিক আছে। তাই ওর বাপকে বলে রাজি করিয়ে ও এখন নেমেছে কুয়াতে। দেখছে ওই পিয়ারা টিয়ারা খেতে গিয়ে একটা বানর, বানর বুঝেন তো, বানর এর ওর গাছে গাছে ঘুরে ঘুরে বেড়ায়, এখন লাফ মারতে গিয়ে কুয়োতে পড়ে গেছে। এখন ও বারবার দড়ি ধরে টানছে, যখন ও উঠতে গিয়ে ও দড়ি দাঁত দিয়ে কেটে দিচ্ছে। বাঁদরটা 3-4 দিন ধরে পড়ে আছে, এক সপ্তাহ কুয়োর ভিতরে, ও ওঠার জন্য লাফালাফি করছে। ওই ছেলেটা আস্তে আস্তে দড়ি ধরে নেমে নিচে বলছে, এ মাল ধরে ফেলেছে অস্ট্রেলিয়ান ভূত। মোড়ল তখন দেখছে সত্যি কি একটা আনছে, ও লুঙ্গি একদম এরকম ভাবে গুটিয়ে মাঠে মাঠে ছুটছে যে অস্ট্রেলিয়ান ভূত উঠছে। এবারে সবাই দড়ি ছেড়ে দিয়ে ছুটছে, দড়ি ছাড়তে পারল না ওর আব্বা আর মা, বুড়ো মানুষ তো, দুজন আস্তে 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 করে দাঁত দিয়ে এটা ওটা করে দড়িটাকে ধরে রেখেছে। ছেলে আছে নিচেই, ছেলেকে বাঁচাতে হবে। তাই উপরে চলে এলো ছেলেটা, বাঁদরটাকে ছেড়ে দেওয়া হলো, চলে গেল। এবার গ্রামের মোড়ল একটা ফুলের তোড়া নিয়ে ওই ছেলেটাকে সম্বর্ধনা জানাতে যাচ্ছে যে তুমি যে ভালো কাজ করেছো এর জন্য ফুলের তোড়া দিয়ে তোমাকে সম্মান জানানো হবে। ছেলেটা তখন বলছে, মোড়ল, ওই জন্য আমি বলেছিলাম আমার আব্বা মা ওই দড়ি ধরতে হবে, দেখলাম তার প্রমাণ। ভূত দেখে সবাই পালিয়ে গেল, পালালো না কে? বাপ আর মা। ডাক্তার বলেছে আপনি ক্যান্সার রোগে আক্রান্ত, খুব বেশি হলে আর আপনি 2 মাস 4 মাস বেঁচে থাকতে পারেন। আপনার স্ত্রীর বয়স 27 বছর, দেখবেন আপনার স্ত্রী ফোনের মাধ্যমে অন্য কোথাও ফোনে কথা বলা শুরু করে দিয়েছে। ওর আব্বা মা আমার বাড়িতে অন্য ছেলে ফিট করছে, জামাই মরলেই সঙ্গে সঙ্গে ওর সঙ্গে বিয়ে দিয়ে দেবো। কিন্তু আপনার আব্বা মা বিছানায় পোকা হয়ে গেছে, পেচ্ছাপ পায়খানা করছেন বিছানাতে শুয়ে, তবুও কোনোদিন কোশ্চিনকালেও কোনো মা কোনো বাপ দোয়া করতে করতে বলবে না যে আল্লাহ আমার বেটাকে তুমি তুলে নাও। বলবে? কোনো মা বলতে পারবে?
আপনি এত অসুস্থ, 4-5 বছর যাবত বিছানায় পড়ে আছেন, কোন মা বলতে পারবে যে আল্লাহ আমার বেটাকে তুমি তুলে নাও? কোন বাপ বলতে পারবে আল্লাহ আমার বেটাকে তুমি মেরে দাও? বলা সম্ভব না অসম্ভব? অসম্ভব। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে সর্বপ্রথম ভালো কাকে বাসতে হবে এ সিরিয়ালে নিয়ে এসেছেন কাকে? আব্বার মাকে। আব্বা মাকে ভালোবাসবেন। কি বললাম বুঝলেন? তারপরে আল্লাহ বলছেন ওয়া আবনাউকুম, তোমার বেটা হচ্ছে তোমার ভালোবাসার জিনিস। ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই তোমার ভালোবাসার জিনিস। ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী তোমার ভালোবাসার জিনিস। স্ত্রী কয় নম্বরে এলো? কয় নম্বরে? 4 নম্বরে। স্ত্রী আগে এসেছে কে? ভাই। কে এসেছে? ভাই। তাহলে বউ আগে না ভাই আগে? ভাই আগে। আল্লাহ বলছেন ভাই আগে, তারপর স্ত্রী। আমাদের আবার এমন অবস্থা, বউয়ের কথা শুনে ভাইয়ের মাথাতে বাঁশ দিয়ে মেরে ফাটিয়ে দিয়েছে। করছে কি করছে না? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল, নবী আপনি বলুন, আবা উকুম, তাদের আব্বা মা, ও আবনা উকুম, তাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম, তাদের ভাই, ও আজওয়াজুকুম, তার স্ত্রী। পৃথিবীর 4 নম্বরে ভালোবাসা কে? স্ত্রী। স্ত্রী ভালোবাসেন তো? আলহামদুলিল্লাহ আমরা সকলেই বাসি। মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের মতো আর আল্লাহ রসুলের মতো যদি আমাদের সংসারটা হতো, সুবহানাল্লাহ, কতই যে চমৎকার হতো।